আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আমাদের অন্যতম একটা এক্সক্লুসিভ প্রজেক্ট। এটা হচ্ছে একেবারে ঢাকা, মানে ঢাকার মধ্যেই মিরপুর বেড়িবাঁধ সংলগ্ন তামান্না রিসোর্টের পর থেকেই এই প্রজেক্টের অবস্থান। এটা হচ্ছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি। আমরা যদি একটু সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করি, এখানে সাইনবোর্ড আছে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি, ক্রয় সূত্রে মালিক। তো আজকে প্রজেক্টে আসছি আমাদের সম্মানিত দুই তিনজন ক্লায়েন্ট নিয়ে। এখানে আমাদের অফিসের অনেক গাড়ি আসছে। তো ভাগ্যক্রমে আজকে আমাদের এই প্রজেক্টের চেয়ারম্যান স্যারকে পেয়ে গেছি। চেয়ারম্যান চেয়ারম্যান স্যারকে পরিচয় করাই দিচ্ছি আপনাদের সাথে। স্যার, আপনার নাম পরিচয়?
আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন সাইফুল, আমি
স্যার চেয়ারম্যান হিসেবে আছেন।
ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির চেয়ারম্যানের চেয়ারম্যান হিসাবে আছি।
আচ্ছা আচ্ছা। এছাড়া স্যার এই গ্রামের একজন প্রভাবশালী স্যার কি হিসেবে আছেন?
আমি আমি সাভার থানা বিএনপির প্রেসিডেন্ট, আমি সাবেক চেয়ারম্যান
আচ্ছা আচ্ছা, সাবেক চেয়ারম্যান। এছাড়া এলাকার উন্নয়নে আপনার যথেষ্ট অবদান আছে।
কঙ্গা ইউনিয়নের।
আর এই স্কুলও তো আপনাদের এটা
এটা আমার দাদার দেওয়া স্কুল।
বনগ্রাম, এই জায়গাটা হচ্ছে বনগ্রাম। আমরা এখন আমাদের প্রজেক্টের বলা যায় যে সেকেন্ড এন্ট্রি দিয়ে প্রবেশ করেছি। এটা এই যে সাভার, এখানেই আছে বিরুলিয়া গোলাপগ্রাম স্যার, গোলাপগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, গোলাপগ্রাম।
মূলত আমাদের প্রজেক্টের এন্ট্রি হবে, এদিকে একটু দেখানোর চেষ্টা করছি, প্রজেক্টের এন্ট্রি হবে মিরপুর বেড়িবাঁধ তামান্না রিসোর্টের পর থেকেই প্রজেক্টের অবস্থান, অর্থাৎ তুরাগ নদী পার হলেই আমাদের যে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি।
যা ওদিকে দেখেন
আমরা এখন দুই নম্বর সেক্টরে অবস্থান করছি এই মুহূর্তে। তো স্যারের কাছে আমি কিছু কোশ্চেন রাখছি এই প্রজেক্টের ব্যাপারে। স্যার, এই প্রজেক্টটা আসলে এখন আমাদের প্ল্যান কত বিঘার উপরে?
আমাদের প্ল্যান এটা প্রায় নয় হাজার বিঘার মতো টোটাল মিলিয়ে, প্রায় চারটা মতো
টোটাল নয় হাজার বিঘার উপরে এই প্রজেক্টের লেআউট করা, তাই তো স্যার? এই মুহূর্তে আমরা এটা আছি সেক্টর টুতে। সেক্টর টুতে সেক্টর টুটার এই পাশে পড়েছে সাভার, সাভার।
সাভার,
আর সেক্টর ওয়ানের ওই পাশটা পড়েছে মিরপুর।
ওটা মিরপুর, মিরপুর মিরপুর চিড়িয়াখানা, ওইটা চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন,
দেখা যাচ্ছে এখান থেকে মিরপুর চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন সংলগ্ন প্রজেক্টের অবস্থান। তো আল্লাহর রহমতে তুরাগ নদী ঘিরেই আমাদের স্যার এই প্রজেক্টের অবস্থান বেশ ভালোই।
হ্যাঁ,
তো স্যার এখানে আসলে এই কাউন্দিয়া ব্রিজের কাজ চলমান, কাউন্দিয়া ব্রিজের কাজটা চলমান, ব্রিজটা আমাদের প্রজেক্ট হয়ে এদিকে চলে আসছে।
চান্দা ব্রিজটা চলো। হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা ওই যে ওই যে এই বরাবরই ওই যে রাস্তা, ওই দিক দিয়ে আসবে রাস্তা,
জি জি, কাউন্দিয়া ব্রিজের ওই পয়েন্টটা আমরা মেইন রোড থেকে দেখেছি, একেবারে তামান্না রিসোর্ট সংলগ্নই। তো স্যার ওই রাস্তাটা এদিক দিয়ে কোথায়, এই রাস্তা সাভারের সাথে মিলিত হবে, বড় রাস্তা।
একদম সাভার বড় রাস্তা, এটা প্রায় একশো আশি ফিট রাস্তা।
জি, একশো আশি ফিট রাস্তা। আর স্যারের কাছে আরেকটা কোশ্চেন হচ্ছে, আমাদের প্রজেক্টের এই এন্ট্রান্সটা, এই রাস্তাটা কত ফিট হবে?
এটা হবে একশো ফিট।
এই রাস্তাটা না, আমরা এখন আমাদের একশো ফিট রাস্তার কিছু কাজ চলমান আছে। আর সামনে আমাদের বেশ কিছু বালি ভরাট আছে।
আবার পাইপ লাগানো আছে, এটা আগামী সপ্তাহ থেকে শুরু
বালি ভরাট যথেষ্ট পরিমাণে বালি ভরাট হচ্ছে। এখন যেহেতু বর্ষার সিজন, বর্ষার সিজনে বালিটা স্যার বেশি পড়ে।
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে বনগ্রাম। আল্লাহর রহমতে এই মুহূর্তে এই গ্রামটা এখন পর্যন্ত এস্টাবলিশ গ্রাম, মানুষজন বসবাস করছে আশেপাশে। আর আমাদের প্রজেক্টটা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, বালি ভরাট হচ্ছে। আপনারা যারা আগ্রহীগণ আছেন আমাদের প্রজেক্টে ভিজিট করুন, ভিজিট করে আপনার কষ্টার্জিত টাকা এখানে বিনিয়োগ করুন। এটা আগামী দুই থেকে তিন বছর বা খুব স্বল্প সময় এখানে প্রজেক্টের অনেক ভ্যালু হবে। যেটা আমি যদি রেফারেন্স দিই, বেরি বেড়িবাঁধের ওপারেই চলে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা কাঠা সর্বনিম্ন, কোথাও কোথাও এক কোটি টাকা আছে। তো এটারও সেরকম একটা ভ্যালু পাবেন ইনশাল্লাহ। এই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। প্রজেক্টে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।